সন্তানের অতিরিক্ত জেদ দূর করে তাকে বাধ্য করতে চাইলে প্রতিদিন সকালবেলা সাতবার কপালের উপরিভাগের চুলের মধ্যে হাত রেখে সূরা আলে ইমরানের তিরাশি নাম্বার আয়াতটি যদি তেলাওয়াত করতে পারেন, তাহলে এই সন্তান হবে পৃথিবীর সবচাইতে বাধ্যগত এবং আনুগত সন্তান।
সন্তানের অতিরিক্ত দূর করে তাকে বাধ্য করতে চাই প্রতিদিন সকালবেলা সাতবার কপালের চুলের মধ্যে হাত রেখে সূরা নাম্বার আয়াত যদি তেলাওয়াত করতে পারে, এই সন্তান পৃথিবীর সবচেয়ে বাধ্য এবং আনুগত।
এটা আমার কথা নয়, আল মুজামুল আওসাত লিত তাবরানির বর্ণনায় হাদিসটি এসেছে।
আমার
কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সুন্দর করে সূরা আলে ইমরানের তিরাশি নং আয়াতে এটা লিপিবদ্ধ করে দিয়েছেন।
কোরআন কারীমে আল্লাহ তাআলা সূরা তিরাশি নং আয়াতে লিপিবদ্ধ করেছেন।
আপনি যদি আপনার সন্তানের জন্য এই দোয়াটি পড়তে পারেন, তাহলে দেখবেন পৃথিবীর সবচাইতে বাধ্যগত এবং আনুগত সন্তান হবে, তার জেদ সবকিছু দূর হয়ে যাবে।
যদি আপনার সন্তানের জন্য এই দোয়াটি করতে পারেন, তাহলে সবচেয়ে এবং আনুগত সন্তান হবে, তার জেদ সব
অনেক অভিভাবক আমাদের কাছে কল করে চোখের পানি ফেলে কান্না পর্যন্ত করে যে সন্তান কথা শোনে না, বাজে ছেলেদের সাথে ঘোরাফেরা করে, চলাফেরা করে, সে নষ্ট হয়ে গেছে, দিনকে দিন আয়ত্তের বাহিরে চলে যাচ্ছে।
আমাদের চোখের পানি ফেলে কান্না পর্যন্ত করে ছেলেদের সাথে চলাফেরা করে সে নষ্ট হয়ে গেছে, বাইরে চলে যাচ্ছে।
এজন্য আমি বলবো, আপনার মতো হতভাগা অভিভাবক আর কেউ হতে পারে না।
আমি বলবো
আপনি আপনার সন্তানকে বাধ্য করতে চাইলে, আইলে আনুগত করতে চাইলে, তার জেদ দূর করতে চাইলে আপনি সূরার আমলটা করেন।
হতে পারে না, সন্তানকে বাধ্য করতে চাইলে, আনুগত্য করতে চাইলে, তার জেদ দূর করতে চাইলে আপনি সূরার আমলটা করেন।
সূরা আল ইমরানের তিরাশি নং আয়াত আল্লাহ তাআলা যেখানে বলে দিয়েছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুনা ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহান ওয়া ইলাইহি ইউরজাউন।
আল্লাহ তাআলা দেখেন
ভালো করে নোট করে নেন, সূরা আল ইমরানের তিরাশি নং আয়াত।
সূরা আলে ইমরানের তিরাশি নং আয়াত।
প্রতিদিন সকালবেলা সাতবার কপালের উপরিভাগের এই যে চুল আছে, এই চুলের মধ্যে হাত রেখে নিয়মিত আমলটি করবেন।
সকালবেলা কপালের উপরিভাগে হাত নিয়মিত আমলটা করবেন লাগাতার ন্যূনতম যদি আপনি আমল করতে পারেন,
লাগাতার ন্যূনতম একুশ দিন যদি আপনি আমল করতে পারেন, তাহলে বললাম আমি এম মাজহারুল ইসলাম যে এই সন্তান হবে পৃথিবীর সবচাইতে আনুগত এবং বাধ্যগত সন্তান।
এই সন্তান হবে সবচাইতে আনুগত
আল মুজামুল আওসাত লিত তাবরানির বর্ণনায় হাদিসটি চৌষট্টি নাম্বার এসেছে।
চৌষট্টি নাম্বার
বিভিন্ন গ্রন্থে এই হাদিসটি বিভিন্ন নাম্বারও দেয়া থাকতে পারে।
হাদিসটি নাম্বার দেওয়া থাকতে পারে।
যাই হোক, আল্লাহ তাআলা যেহেতু এই আয়াতে বলেছেন, তারা কি আল্লাহর দেয়া জীবন ব্যবস্থার পরিবর্তে অন্য জীবন ব্যবস্থা তালাশ করছে?
তারা কি আল্লাহর দেয়া জীবন ব্যবস্থার পরিবর্তে অন্য জীবন ব্যবস্থা তালাশ
নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে, স্বেচ্ছায় হোক অনিচ্ছায় হোক, তার আনুগত হবে, সবাই তার কাছে ফিরে যাবে।
যা কিছু অনিচ্ছায় তার সবাই তার কাছে ফিরে যাবে।
আপনি আপনার সন্তানের কাছে আমলটা করেন, আপনি সন্তানের মাথায় হাত রেখে আমলটা করেন, ইনশাআল্লাহুল আজিজ আপনিও ফলপ্রসূ হবেন।
সন্তানের কাছে আমলটা করেন, হাত রেখে আমলটা করেন, আপনি ফলপ্রসূ হবেন।
আপনার চোখের পানি ফুরিয়ে যাবে, আর চোখের পানি ফেলতে হবে না।
আপনার চোখের পানি আর চোখের পানি ফেলতে হবে না।
এজন্য আমি বলতে চাই, আমি ভালো, আমি শুধুমাত্র আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, এটা আমল করা আপনাদের ব্যাপার, এটা আপনাদের ব্যাপার আমল করা, আপনারা চাইলেও করতে পারেন।
এই জন্য আমি বলতে চাই, আমি ভালো, শুধুমাত্র আপনাদেরকে এটা আমল করা আপনাদের এটা আপনাদের ব্যাপার আমল করা চাইলেও করতে পারেন।
যদি আপনার সন্তানকে বাধ্য করতে করতে চান, মনে রাখবেন সন্তান কিন্তু মা বাবার কাছ থেকে সবকিছু শিখে।
যদি আপনার সন্তানকে বাধ্য করতে চান, মনে রাখবেন সন্তান কিন্তু মা বাবার কাছ থেকে সব সন্তান যখন বায়না ধরে, আপনি যখন তার বায়নাটা পূরণ করলেন,
এই সন্তান যখন জেদ করে অতিরিক্ত বায়না ধরে, আপনি যখন তার বায়নাটা পূরণ করলেন, সে কিন্তু এভাবে পার পেয়ে গেল। আপনি তার জেদ করল বলে আপনি তার বায়নাটা পূরণ করলেন, দেখবেন পরবর্তী দেশে অতিরিক্ত জেদ করবে, আবার বায়না ধরবে।
আপনি তার জেদ করে আপনার বায়নাটা পূরণ করলেন, দেখবেন পরবর্তীতে সে আবার বায়না ধরবে, আবার তার বায়নাটা পূরণ করলেন, বেশি বায়না ধরবে, পরবর্তীতে এমন মেঘ হয়ে যাবে পরবর্তীতে আপনি তাকে ফেরাতে কষ্ট হয়।
আপনি যখন আবার তার বায়নাটা পূরণ করলেন, পরবর্তীতে এর চাইতে বেশি বায়না ধরবে। পরবর্তীতে সিচুয়েশনটা এমন মেক হয়ে যাবে যে পরবর্তীতে আপনি তাকে ফেরাতে কষ্ট হয়ে যাবে। এই জন্য জিনাতুল হায়াতিদ দুনিয়া, এই দুনিয়ার সৌন্দর্য হচ্ছে সন্তান সন্ততি।
দুনিয়ার সৌন্দর্য হচ্ছে সন্তান।
এজন্য আমরা অভিভাবকদেরকে ভালো ভালো পরামর্শ দিই, আমরা তাদেরকে ডিসিশন দিই যে আপনি আপনার সন্তানের জন্য এটা করেন, আপনি আপনার সন্তানের জন্য এটা করেন, দেখবেন আপনার সন্তান মেধা এবং প্রজ্ঞায় আল্লাহ তাআলা তাকে অধিক বৃদ্ধি করে দিবেন।
এই জন্য আমরা আমরা তাদেরকে ডিসিশন দিই, আপনি আপনার সন্তানের জন্য এটা করেন, আপনি আপনার সন্তানের জন্য এটা করেন, দেখবেন আপনার সন্তান মেধা এবং প্রজ্ঞায় আল্লাহ তাআলা তাকে অনেক বৃদ্ধি করে
সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য সন্তানকে সবকিছু থেকে নিরাপত্তা চাইলে, সবকিছু থেকে নিরাপদ রাখতে চাইলে সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে অন্ততপক্ষে দু হাত তুলে দোয়া করতে হয়।
সন্তানকে সবকিছু নিরাপত্তা চাইলে, নিরাপদ রাখতে চাইলে সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে অন্তত হাত
সন্তান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, এটা আপনি পেয়ে গেছেন, এই নিয়ামত, এই কদরের মর্যাদা করতে হয়, এই কদরের মর্যাদা করতে হয়, কৃতজ্ঞতা আদায় করতে হয়, শুকরিয়া আদায় করতে হয়।
আল্লাহ তাআলা দিয়ে দিতেন, এটা আপনি পেয়ে গেছেন। এই নিয়ামত, এই কদরের মর্যাদা করতে এই কদরের মর্যাদা করতে হয়, কৃতজ্ঞতা আদায় করতে হয়, শুকরিয়া আদায় করতে হয়।
প্রত্যেক দিন সন্তানের জন্য মুনাজাতে অন্ততপক্ষে তার জন্য দোয়া করতে হয়, আল্লাহ আপনি আমার সন্তানকে নিরাপত্তার চাদরে বেষ্টিত করে রাখেন, নিরাপত্তার চাদরে আবৃত করে রাখেন।
তার জন্য
সন্তানের জন্য এটা দোয়া করেন আল্লাহ তাআলার কাছে। আমি চাই প্রত্যেকটা সন্তানকে আল্লাহ তাআলা নিরাপত্তার চাদরে আবৃত রাখুক। এজন্য যে সকল মায়েরা আছেন, যে সকল বোনেরা আছেন, যে সকল বাবারা আছেন, ভাইয়ারা আছেন, মনে রাখবেন যারা আপনার সন্তানরা কথা শোনে না, প্রত্যেক দিন সকালবেলা লাগাতার ন্যূনতম একুশ দিনে আমলটা করবেন। সন্তানের কপালের উপরিভাগের এই চুলের মধ্যে হাত রেখে সাতবার, প্রত্যেক দিন সকালবেলা সাতবার সূরা আল ইমরানের তিরাশি নং আয়াত তেলাওয়াত করবেন। তাহলে এই সন্তান আপনার বাধ্যগত হবে, এই সন্তান আপনার আনুগত হবে।